আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা রাখছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো নতুন আপু ভাইয়া যদি আমার এই ছোট্ট চ্যানেলে ভিজিট করে থাকেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেই আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে আমার কফিল আর কি এটা বাহির থেকে এনেছে একটা বক্স। তো আমার ম্যাডাম জিজ্ঞেস করেছিল এটা কোথা থেকে এনেছে, তো সে বলল যে বাহিরে পেয়েছে। পেয়েছে মানে আমার মনে হলো যে কোনো ডাস্টবিন থেকে আর কি তুলে এনেছে, তবে কোথাও এটা ভাঙেনি, একেবারেই মানে ভালোই ছিল। তবে চলে কি না সেটা কোনো নেক্সট ভিডিওতে বলতে পারবো যে এটা আজও ঠিক আছে কি না, এটা চলে কি না বা বাজে কি না। তবে কোথাও কোনো নষ্ট উপর দিয়ে দেখা যাচ্ছে না, তবে অনেক বেশি ধুলা পড়ে আছিল। তো এনে আমাকে বলল যে এটা মুছে পরিষ্কার করার জন্য। তো আমি একেবারে সুন্দর করে মুছে নিয়েছি, কিন্তু মোছার পরে দেখি আবার সাদা হয়ে যায়, আবার মুছলে কালো, আবার মুছলে না মুছলে সাদা, এরকম অনেক বেশি পুরানো। তবে ওই যে বললাম কোথাও একটু ভাঙেনি। আর মানে আল্লাহ যাকে যত বেশি দেয় তার তত বেশি লাগে। আর দুই একজনের অভ্যাস বলতে কি বলবো, হ্যাঁ, কোনো কিছু পেলেই বাসাতে নিয়ে আসে। তো পেয়েছে বললে কি বলা যায় আর কি, আর কি মনে হয় যে কোথাও থেকে তুলে নিয়ে এসেছে। তো অনেক বেশি আছে, তারপরও মানে রাস্তাঘাটে যা পাবে সেটাই নিয়ে আসবে। তো যাই হোক, তো ওটা আমি পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। তারপরে এই যে বাচ্চাদের আর কি পপকর্ন ভেজে দিয়েছিলাম, তো ওরা খেয়েছে। আর এই যে ড্রয়িং রুমে পুরো নোংরা করেছে। তো এই যে ওয়াশরুমের সামনে যে পাপোশ থাকে সেটাও এই দিকে এনে রেখেছে। আর এই দেশের বাচ্চাদের কথা কি বলবো, বলতে বলতে আসলে নিজের কাছে বিরক্ত লাগে, এত বেশি যন্ত্রণা দেয়, মানে কি আর বলবো। এই যে সোফার উপরে পানি ফেলেছে, তো এই যে বাহিরে বের করে দিয়েছি শুকানোর জন্য।
অনেক বেশি দুষ্টমি করে। এই যে ড্রয়িং রুম, তারপরে দোতলার রুম, মনে হয় দিনের মধ্যে চার থেকে পাঁচবার পরিষ্কার করা হয়। এটা হয়েছে তিন নাম্বার, মানে তিনবার পিছনে আমি দুইবার পরিষ্কার করেছি, আর এই যে আরও একবার। এই যে যা কিছুই যেখানে বসে খাবে সেখানেই ফেলে রাখবে। আসলে এই দেশের বাচ্চাগুলোকে পরিপাটি সুন্দর আর কি শেখানো হয় না মনে হয় ছোটোবেলা থেকে। এই যে প্লেট, প্লাস্টিকের প্লেটে করে মালটা খেয়েছে, সেটাও সেই জায়গায় ফেলে রেখেছে। তো ড্রয়িং রুমটা আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে তারপরে রান্নার জন্য চলে আসছি। তো রান্না করব আজকে খ্যাপসা রান্না করব। তো এটাকে অনেক জায়গায় খ্যাপসা নামে পরিচিত বেশি, তবে আমাদের বাসাতে বলে আয়েশ হ্যাঁ, বা দিজাস হ্যাঁ মজবুজ বলে। হ্যাঁ, তবে এই মজবুজ এটা আমার মনে হয় এই দেশের নাম না, এটা হলো বাহরাইনের নাম, মানে বাহরাইন বলে আর এই দেশে খ্যাপসা বলে। তো আমি আজকে মুরগিটা সকালে ম্যাডাম যখন উঠেছিল, মনে হয় কিসের জন্য আমি জানি না, তো তখন সে নামিয়ে রেখেছিল। তারপরে যে আমি কেটে নিচ্ছি মুরগিটা, কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। আর ওরকমভাবে কোনো রেসিপি দেখাবো না, কারণ রেসিপি আর কি বা দেখাবো। এখন এই খ্যাপসা রান্না সারা দেশের মানুষই জানে আর পারে। এই দেশের থেকে বাংলাদেশে যারা রান্না করে যে আপু ভাইয়ারা, তাদেরটা আরও বেশি মজা হয়। এই দেশে তো মশলা অত বেশি খায় না, সেজন্য মজাও কম হয় একেবারে। আর আমরা বাঙালিরা তো মরিচ খেতে অনেক বেশি পছন্দ করি, মরিচ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। তো এই দেশে তো সাদা সিধাভাবে আর কি রান্না করা হয়। তো মুরগির যে ওপরের চামড়া সেটা ফেলবো না, খ্যাপসা রান্না করলে ওই চামড়াটা আর কি কখনোই ফালাই না। তাহলে দেখা যায় যখন মুরগিটা সেদ্ধ করার পরে ভাজবো তখন মুরগির যে মাংস সেটা শক্ত হয়ে যায় ভাজার পরে। আর চামড়া থাকলে চামড়াটা দেখা যায় তেলের উপরে আর কি ভাজা হয় আর ভেতরে মাংসটা নরম থাকে, ওর জন্য আর কি মুরগির চামড়া ফালানো হয় না। আর আমি আসার পরে আমাকে যেভাবে শেখানো হয়েছে আমি সেভাবে আর কি করি। তবে চামড়া তো আর খায় না, চামড়াও ফাল যখন খায় মাংসটা খায় আর চামড়াটাও ফেলে দেয়। তো এই যে আমি দুই টুকরো করে নিয়েছি মাছ বরাবর কেটে। তো এবার এখানে মশলা দেব, খুবই অল্প মশলা আর কি। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে মানে দেখা যায় যে মাসে যদি তিরিশটা ভিডিও ছাড়ি, তিরিশটা ভিডিওর মধ্যে মনে হয় বিশটা ভিডিওই আর কি মুরগির রান্না, মুরগির এই খেপসা, না হলে মুরগি সাউই, না হলে মুরগি ভাজা, না হলে মুরগির ওই যে ঝোল বলে যেটা, সেটা, মানে এরকম এরকমই আর কি। আর আমরা অনেকেই জানি যে আরব দেশের মানুষগুলো মুরগি খেতেই বেশি পছন্দ করে। পছন্দ করে বলতে এই দেশে, আমাদের বাংলাদেশে যেরকম আমরা মাছে ভাতে বাঙালি, এই দেশের মানুষগুলো প্রতিদিনই মুরগি আর কি খায়। আর দেখা যায় যে মাসের পাঁচ দিন বা ছ দিন বা দশ দিনও আছে যে খাসির মাংস খায়, আবার অনেক বাসায় উটের মাংস খায় বা গরুর মাংস খায়। আমাদের বাসাতে শুধু খাসির মাংসটাই খাওয়া হয়, আর রুই মাছ, আর একটা মাছ আছে ওই যে ছোটো, ওটার নাম আমি জানি না, যে আমাদের দেশে টাটকিনি মাছ নামে আর কি পরিচিত, ওই মাছটা খায়। আর এই মুরগি আর কি। নিজে এই মুরগি রান্না করতে করতেও এখন অনেক বেশি আর কি বিরক্ত লাগে, কি বলবো। তো এখানে টমেটোর টক রান্না করব, সেজন্য এই যে ক্যাপসিকাম দিয়েছি, আর এই রসুন দেব, আর টমেটো দেব। আর টমেটোর আর কি ম্যাজন বলে সসের মতো আর কি, তবে সস না, এই যে এটা এটা দিব। এই রান্নাটা মানে টমেটোর টকটা অনেক বেশি মজা হয় খেতে। এখানে যদিও অত বেশি মশলা দেওয়া হয় না, আর তেল তো একেবারেই দেওয়া হয় না, একেবারে তেল ছাড়া। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে এই যে বসিয়ে দেব, একেবারেই কিন্তু তেল ছাড়া আর কি এই টকটা রান্না করা হয়। তবে অনেক বেশি ভালো লাগে খেতে। আর যেটা ভালো সেটা আমি ভালোই বলি যে ভালো লাগে, আর যেটা ভালো লাগে না সেটা আমি বলি যে ভালো লাগে না। যেরকম এই যে ওদের কাছে খেপসা অনেক বেশি পছন্দের, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তবে টমেটোর টকটা যদি মরিচ হতো, ঝাল হতো, তাহলে আরও বেশি মজা হতো, কিন্তু যেহেতু ঝাল খায় না তারা, তারপরেও বলি যে ভালো হয়, সত্যি ভালো হয়। তো এই যে আমি অফ ক্যামেরায় টমেটোর টকটা রান্না করে নিয়েছি, এই যে এরকমই থাকবে। আবার যখন খাবে একটু গরম করে দেবো আর কি। আর দেখতেও অনেক সুন্দর কালার, যেহেতু টমেটো। আর এই যে ভাতটা রান্না করা হয়ে গেছে অফ ক্যামেরা আর কি। আর তো ভাতের মধ্যে যে পানি ছিল সেটা আমি সেকে ফেলে দিয়েছি। তারপরে আমার জন্য কি রান্না করব, কারণ আমার তো মরিচ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। যেহেতু সারাদিনে একবেলা মানে একদিনে একবেলা ভাত খাই, তো সে কারণে দেখা যায় একটু ঝাল হলে কটা খাওয়া যায়, আর না হলে আর কি ভালোই লাগে না খেতে কোনো কিছু এরকম। এই দেশের খাবারের প্রতি একেবারে মানে অরুচিশীল হয়ে গেছি আমি, কোনো কিছুই আর কি দেশের আর এখন খেতে ভালো লাগে না। তো এখানে রসুন আর পেঁয়াজ আর শুকনা মরিচ আর কি আমি ভালো করে ভেজে নিয়েছি। তো আর ডালটা সেদ্ধ করে নিয়েছি, তবে অত বেশি আর কি পানি দিয়ে সেদ্ধ করিনি, একটু শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ডালটা ভর্তা করে নিয়েছি। তো এটা আমার জন্য, আর যদি ম্যাডাম খায় তাহলে খাবে, আর না হলে আমি দুই চার দিন যতদিন ইচ্ছা আর কি খাবো। যেহেতু একবেলা ভাত খাই তো দেখা যায় চার থেকে পাঁচ দিন তো চলেই যাবে। তো এত সুন্দর লোভনীয় একটা ভর্তা বানিয়েছি, তো ভাত না খাই কিভাবে, তো ভাতও খাবো। তো আমার জন্য এই যে সাদা ভাত রান্না করেছি, আর আমার ওই যে হলুদ দিয়ে তারপরে আরও মশলা দিয়ে লাল হলুদ কালারের ভাত খেতে আমার ভালো লাগে না, সব সময় আমি আর কি সাদা ভাতটাই পছন্দ করি। তো নিজের জন্য এই যে সাদা ভাত রান্না করেছি, আর ওই যে ডাল ভর্তা করেছি, তো আবার আমি খেয়ে নেব। আর তাদের জন্য ওই যে রান্না করে ওদিকে রেখে দিয়েছি, তারা যখন খাবে তখন আর কি মুরগিটা ভেজে দেব। তো এই যে দুপুরের আর কি খাবার মাগরিবের পরে আর কি তাদেরকে রেডি করে দিচ্ছি। মুরগিটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো এবার তাদের খাবারটা আমি রেডি করে তারপরে ড্রয়িং রুমে দিয়ে আসবো। অনেকেই বলতে পারেন যে গ্লাসের মধ্যে পানি, তারপরে আবার এই যে দই, হ্যাঁ, এটা লেবেন বলে, এটা কেন দিলেন? আসলে যে লেবেন ওটা অনেক বেশি ঘন, সে কারণে আর কি একটু পানি দিয়ে তারপরে দিয়েছি। আর এটা আমাকে এভাবে দিতে বলে সে কারণে। তো এদিকে তরশি দিয়েছি, রব দিয়েছি, তারপরে ওই যে সালাদ পাতা দিয়েছি, সালাদ দেব, যা যা আর কি দেওয়ার সব কিছুই দিয়ে তারপরে রেডি করে দিয়ে আসবো ড্রয়িং রুমে। আর ওই যে শ্যামাই আর হয়েছে কিশমিশ আর পেঁয়াজ দিয়ে আমি একটা মানে মিষ্টি জাতীয় খাবার আর কি বানিয়েছি, তো সেটা ভাতের উপর দিয়ে দেব। আর এটা আমার ম্যাডাম খেতে অনেক বেশি পছন্দ করে আর কি। তো এই যে ভাতের উপরে যে এটা দিচ্ছি না, এটার নাম আমি এখন ভুলে গেছি, এখন কি হবে আল্লাহ। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বললাম, আমার কথার মাঝে অনেক অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।